পদ্মা সেতুর জাজিরা পয়েন্টে ভুয়া স্থাপনা আর গাছপালা লাগিয়ে সরকারি টাকা আত্মসাতের চেষ্টা করছে একটি প্রভাবশালী মহল। নামে বেনামে কিংবা জমির মালিক নন এমন ব্যক্তির নামে ক্ষতিপূরণের তালিকাও তৈরি হয়েছে। আর এতে সহযোগিতা করেছেন খোদ গণপূর্ত ও বন বিভাগের কিছু কর্মকর্তা। Channel 24-এর অনুসন্ধানে উঠে এসেছে এসব তথ্য। অবৈধভাবে টাকা হাতিয়ে নেওয়ার বিষয়ে তদন্ত করতে স্থানীয়দের পক্ষ থেকে একটি আবেদনও করা হয়েছে। শরীয়তপুর থেকে কাজী নজরুল ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পদ্মা সেতু এলাকার নিরাপত্তা নিশ্চিতে জাজিরা অংশের ল্যান্ডিং পয়েন্টের পূর্ব পাশে নির্মাণ করা হবে একটি সেনানিবাস। এজন্য এরই মধ্যে অধিগ্রহণ করা হয়েছে ১০০ একর জমি। সরজমিনে দেখা গেছে, বেশি টাকা পাওয়ার লোভে জমিতে অবৈধভাবে গড়ে তোলা হয়েছে শত শত ঘরবাড়ি, ফসলি জমিতে লাগানো হয়েছে গাছপালা। আর এ কাজে জড়িত স্থানীয় প্রভাবশালী মহল, যারা নামে বেনামে কিংবা জমির মালিক নন এমন ব্যক্তির নামে ক্ষতিপূরণের তালিকা তৈরি করেছেন। আর এই কাজে সহযোগিতা করেছেন খোদ গণপূর্ত ও বন বিভাগের কিছু কর্মকর্তা।
এটার মধ্যে কি লোকজন থাকে বা কিছু করে কইতারে?
এটির মধ্যে লোকজন ওই তালা মারা দেয়, এর মধ্যে লোকজন থাকে নাই। আমি ওখানে মিথ্যা কথা আমি কথা বলবো।
উকিল সাহেবের এই যে ঘর তিনটা থাকে কই উনি?
অনুসন্ধানে দেখা গেছে, ঘরবাড়িতে ক্ষতিগ্রস্ত ৩৬৩ জনের তালিকায় যাদের নাম রয়েছে তাদের অনেকেই সেখানকার বাসিন্দা নন। গাছপালার ক্ষতিপূরণ পাবেন এরকম ১৮৫ জনের তালিকাও করা হয়েছে একইভাবে। সব মিলিয়ে হাতে নেওয়ার চেষ্টা হচ্ছে প্রায় ৬৩ কোটি টাকা।
সরকার বিল দিব মনে করেন, সেই কারণে ঘর উঠেছে।
একটা গাছ 5 টাকা 10 টাকা করে মনে করেন লাগাইয়া তারা বিল উঠানোর জন্য মনে করেন পর্যন্ত নিচে।
তারা কোটি কোটি টাকা হাতায় নিতেছে সরকারি টাকা আত্মসাৎ করার জন্য।
অবৈধভাবে টাকা হাতে নেওয়ার বিষয়ে তদন্ত করতে স্থানীয়দের পক্ষ থেকে জেলা প্রশাসকের কাছে আবেদনও করা হয়, কিন্তু তাতেও কোনো ফল হয়নি।
এক এক ব্যক্তি 40টা 50টা করে ঘর তুলিয়া তারা বিভিন্ন বিভিন্ন মানের লোকের নামে এবং কি তারা এই বিলগুলি করতেছে। আমি ডিসি মহোদয়ের কাছে বারবার আমি অনুরোধ করছি, কিন্তু সে কোনো তদন্ততে আসে নাই।
স্থানীয়দের অভিযোগ, অবৈধ স্থাপনা নির্মাণ ও গাছপালা লাগিয়ে ক্ষতিপূরণের টাকা হাতে নেওয়ার বিষয়ে কাজ করছে ৭-৮ জনের একটি সিন্ডিকেট। অনুসন্ধানে তাদের কয়েকজনের নামও জানা গেছে, তবে ক্যামেরার সামনে তাদের কেউই এ বিষয় নিয়ে কথা বলতে রাজি হননি। ক্ষতিগ্রস্ত তালিকায় থাকা একজন অবশ্য পরোক্ষভাবে অনিয়ম স্বীকার করে নিয়েছেন।
শোনেন দাদা, ধান আপনি যতবার ই করেন বাছাই করেন, ওর মধ্যে কিন্তু সিরিয়া কিছুটা ঢোকে, তাই না? ওরকম ভাবে বোঝেন আলাই কিছুটা।
অবৈধ স্থাপনার বাড়তি মূল্য নির্ধারণে যারা কাজ করেছেন, গণপূর্ত বিভাগের সেই কর্মকর্তা দায় চাপালেন জেলা প্রশাসনের ওপর।
স্থাপনা ভুয়া কি সঠিক এটা আসলে বিবেচনা করাটা আমাদের এখতিয়ারভুক্ত নয়।
কারণ এখানে যে যৌথ তদন্ত তালিকাটা করা হয়েছে এখানে জেলা প্রশাসন থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। তো কাজে শিখেছি এটা কি আসলে যে ভুয়া বলা হচ্ছে অথবা হচ্ছে না, এই বিষয়টা আসলে আমি মন্তব্য করতে পারছি না।
দুর্নীতির এমন ঘটনা ধামাচাপা দিতে কৌশল আটেন বন বিভাগের কর্মকর্তা সুধীর রায়। Channel 24-এর সাংবাদিককে প্রস্তাব দেন সমঝোতার।
জি জি দাদা।
তা আমার কথা হলো, ভাই ভাইয়ের সম্মান রাখবে, অন্য কেউ রাখবে না।
আচ্ছা।
কিন্তু আপনি যাই পায়া থাকেন, যেই পায়া থাকেন, সমাধানে আনা যায় সেই পদ আপনি আমাকে দিবেন। আমি চেষ্টা করব তাড়াতাড়ি আসতে এবং আপনার সঙ্গে মিট করতে, এবং কোথায় মিট করব, শরীয়তপুর ছাড়া মিট করব।
তবে জমিতে অবৈধ স্থাপনা আর গাছপালা লাগিয়ে অর্থ আদায়ের এই অনিয়ম নিয়ে কথা বলতে রাজি হননি জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা।
এটা অফ করেন, তার কথা বলেন, কি বিষয়?
বিষয়টা স্যার অ্যাওয়ার্ডের ব্যাপারে sir।
Desk report, Channel 24।